আজকে আমি পার্শে মাছ করব সর্ষে দিয়ে। তা আমি আর সর্ষে বাটার ঝামেলাটা রাখিনি, এই সর্ষেটা আমি কিনে নিয়েছি। এটা বাটাই পাওয়া যায়, পাউডারই পাওয়া যায়। এটা জাস্ট একটু গরম জলে ভেজাতে হবে, সেই জন্য আমি দেখো গরম জল আগে থেকেই করে নিয়েছি। এরপরে আমি এটা ভিজিয়ে দেবো। অনেকটা মাছ আছে, প্রায় 1 কেজির একটু কম আছে, 750 গ্রাম মতো। আমি পুরো সর্ষেটাই নিয়ে নিলাম। এরপরে আমি যে গরম জলটা করে রেখেছি সেটা দিয়ে আমি ভিজিয়ে দিচ্ছি। ভালো করে গুলে নিলাম। এরপরে ঢাকা দিয়ে রাখি। মাছটা নিয়ে নিলাম। মাছের মধ্যে এবার সল্ট বা নুন দিয়ে দিচ্ছি আর টারমারিক পাউডার। এরপরে খুব ভালো করে মাছটা মেখে নিচ্ছি। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, প্যান বসিয়ে দিলাম। এরপরে মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা গরম হোক। তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এরপরে যে মাছটা আমি এই টারমারিক পাউডার আর সল্ট দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আস্তে করে। মাছটা ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি আস্তে আস্তে। এরপরে বাদ বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। বাদ বাকি ভাজাগুলো হয়ে গেল, আমি তুলে নিলাম।
এরপরে এই মাছ ভাজার তেলের মধ্যেই কালঞ্জি বা কালো জিরে একটু দিয়ে দিচ্ছি। এরপরে 4টে গ্রিন চিলি, এরকম কেটে কেটে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আর কালো জিরেটা অল্প ভাজা হয়ে গেল। এরপরে যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম মাছ ভাজতে ভাজতে এটা 15 মিনিট প্রায় হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি এই দইটা নিয়ে নিলাম। দেখো 200 মতন দই নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। এরপরে এই দইটা আর এই সর্ষেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটিটার মধ্যে একটুখানি জল নিয়ে যে সর্ষেটা গায়ে লেগে রয়েছে সেটাও ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে পরিমাণ মতন সল্ট দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে দই দেওয়া রয়েছে, ওই জন্য খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত একটু নেড়ে নেই, না হলে দইটা কেটে যেতে পারে। শুধু সর্ষে থাকলে নাড়তে হতো না তো, কিন্তু দই রয়েছে ওই জন্য এইটা ফোটা অবধি, ঝোলটা ফোটা অবধি আমি একটু নেড়ে নিচ্ছি যাতে দইটা না কেটে যায়। দেখো অল্প অল্প ফুটতে শুরু করে দিয়েছে। এই টাইমে এই মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে কিছুটা গ্রিন চিলি দেখো কেটে কেটে রেখে দিয়েছি, এই যে কেটে কেটে রেখে দিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর উপরে কিছুটা কাঁচা মাস্টার্ড অয়েল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমরা আবার ফিরে আসছি। আমরা 10 মিনিট পরে আবার ফিরে এলাম। এটা একটুখানি উল্টে দেই, সব মাছগুলো একটুখানি করে উল্টে দিচ্ছি। কি সুন্দর তেল উঠে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটা বাটির মধ্যে এটা ঢেলে নেব। সর্ষে দিয়ে পার্শে মাছের এই ঝোল রান্নাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে। যদি আমার এই রান্নাটা তোমার ভালো লাগে তোমরাও করে খাবে। তোমরা যে আমাকে সাবস্ক্রাইব করছো, লাইক করছো, অনেক অনেক করে দেখছো, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. তোমরা ভালো থাকবে। পরের এপিসোডে আবার নতুন একটা recipe নিয়ে দেখা হবে। আজকের মতন বাই।